কাহিনী শুনতে শুনতে চলে এসেছি যেখানে ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুর এই তিনজনের জন্ম হয়েছে এবং আমরা জেনেছি বিদুর কিন্তু ধর্মরাজ। তো ভীষ্ম যখন ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর বিয়ের কথা ঠিক করছেন, কেননা এর পরে তাদের যে বংশ, সেই বংশকে রক্ষা এবং সেই রাজগদি সেটাকে রক্ষার প্রয়োজন আছে, সেই কারণে তিনি কিন্তু বিদুর, যাকে আমরা জানি যে তিনি দাসীপুত্র, সেই দাসীপুত্র বলে তাকে তুচ্ছ তাচ্ছিল্য কিন্তু ভীষ্ম করছেন না। ভীষ্ম সেখানে দেখা যাচ্ছে তার সঙ্গে পরামর্শ করছেন, তাকে বলছেন যে কুন্তি ভোজ, এই কুন্তি ভোজের একজন কন্যা আছে যার নাম কুন্তি, এবং রাজা সুবলের গান্ধারী নামে এক কন্যা আছে। এই দুইজন কন্যাকে আমরা পাণ্ডু এবং ধৃতরাষ্ট্রের জন্যে বিবাহের জন্যে আমরা প্রার্থনা করব। এই কথা যখন বিদুরকে বলা হলো, বিদুর বলছেন আপনি আমার আমাদের গুরু স্থানীয়, আপনি যেটা চিন্তা করবেন সেই অনুযায়ী কাজ করুন। কাজেই বোঝা যাচ্ছে এবং বিদুরের যে জ্ঞানের পরিধি সীমা সেটা ছোটোর থেকেই একটু বেশি ছিল। তো এরপরে আমরা চলে আসব যেখানে